অবশেষে নবম জাতীয় বেতন স্কেল চালু করা হচ্ছে এবং এই নিয়ে বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা কি ভাবছেন এ নিয়ে আজকে ভিডিও।
কর্মচারীরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দুঃখে দুঃখে মরছে সবাই।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা একটা গ্রুপ দেখতে পাচ্ছি, বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন নবম পে স্কেল নিয়ে তারা বিভিন্ন রকম কথা বলছে। যেমন একজন লিখছেন নবম পে স্কেল ঘোষণা চাই, আরেকজন বলছে 2015 সালে অষ্টম পে স্কেল দেওয়ার সময় রমজানে 60 টাকাতে 1 কেজি খেজুর জুটত, এখন 1 কেজি খেজুর 460 টাকা। নবম পে স্কেল কত দূর? সরকারি দপ্তরে দুর্নীতি বন্ধ হলে বড় বড় কর্মকর্তা মহোদয়রা পে স্কেলের জন্য পাগল হয়ে যাবে, 100% নিশ্চিত। এবং আর একজন বলছেন অষ্টম পে স্কেল 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের সাথে বেইমানি করেছিল, যার ফলে আমরা ভোগ করতেছি। নবম পে স্কেল জরুরি প্রয়োজন। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবচেয়ে অবহেলিত 11 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারী পরিষদ।
যে আমাদের কোনো দাম নাই, আমরা কি সবাই রোহিঙ্গা, তাই না?
সরকারি লোকজন শুধু দুমুঠো ডাল ভাত খেয়ে জীবন বাঁচাতে চায়, মাছ মাংস তো বিলাসিতা, তাও দিতে ব্যর্থ হচ্ছে সরকার।
সরকারি চাকরি করি, আমাদের কোনো দাম নাই। কারণ আমরা যে 6 টাকা টিফিন ভাতা হয়, 6 টাকা দিয়ে কি পাওয়া যায় এখন? আর আমাদের টাকা যারা গচ্ছিত রাখে ব্যাংকে, তারা একদিনে টিফিন ভাতা পান আর লাঞ্চ ভাতা পান, তারা একদিনে পায় 200 টাকা।
সরকারি কর্মচারীরা দিনে টিফিন ভাতা পায় 6 টাকা আর ব্যাংকাররা পায় 200 টাকা। বঙ্গবন্ধু বেঁচে থাকলে হয়তো এই বৈষম্য থাকতো না।
আগে সবাই বলতো কি সরকারি চাকরিটা হচ্ছে সোনার হরিণ, কিন্তু আমরা কি এখন সেই সোনার হরিণ এখন বলতে পারি?
সরকারি কর্মচারীরা যেন এদেশের একটা রোহিঙ্গা হিসেবে কাজ করছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
যদি আজকে আমাদের মাঝে
ছোট কর্মচারীদের বুক ফাটা কষ্ট আর আর্তনাদের কথা জানি সবাই এড়িয়ে যাবে।
গর্বিত মনে হচ্ছে একজন জেলা প্রশাসক এতটা দয়ালু হতে পারে,
আর কত চুপ থাকতে হবে? ছোট কর্মচারীরা কত সহ্য করবে? কর্মরত কাজ করতে গিয়ে প্রতিবন্ধী হওয়ার কারণে আজ যার অনেক সুযোগ সুবিধা পাওয়ার কথা, তার জীবন কাটছে কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে।
সাথে সাথেই সে আমার জন্য তার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা। কিন্তু আমি একজন আজ নিজেকে অনেকটাই গর্বিত মনে হচ্ছে, একজন জেলা প্রশাসক এতটা দয়ালু হতে পারে, আমার মতো একজন প্রতিবন্ধীকে দেখার সাথে সাথেই সে আমার পাশে দাঁড়ানোর জন্য তার সামর্থ্য অনুযায়ী আমাকে সহযোগিতা করেছে। কিন্তু আমি একজন ফায়ার সার্ভিস কর্মী হিসেবে কর্তব্যরত কাজ করতে গিয়ে 2020 সালে ফেব্রুয়ারি মাসে 3 তারিখ রাত 1:30-এ ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে ওয়ালটন হাইটেক পার্কে। সেখানে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে গিয়ে পড়ে গিয়ে মেরুদণ্ড ভেঙে যায়। তারপর বিনা চিকিৎসায় আমাকে দীর্ঘদিন বিছানায় ছটফট করতে হয়েছে, চিকিৎসার অর্থ জোগাড় করতে পারিনি। তখন আমার পাশে কেউ সেভাবে এগিয়ে আসেনি। শুধু আমি কিছু যে বিছানার থেকে আমার এমন একটা পর্যায়ে আমি তখন ছিলাম যে বিছানার থেকে আমি একটি ভিডিও ধারণ করি, সকলের সহযোগিতায় সে ভিডিওটি ছড়িয়ে যায়। তখন একটু খোঁজ নেয়, কিন্তু খোঁজ নেওয়ার পর আমাকে তো চিকিৎসার কোনো আর্থিক সহযোগিতা করেনি। আমাদের ওয়েলফেয়ার কল্যাণ ট্রাস্ট রয়েছে, সেখান থেকেও আমাকে কোনো সহযোগিতা আমাকে করা হয়নি। আজ এত বড় ত্যাগ স্বীকার করে দেশের একজন নাগরিক হিসেবে, ফায়ার সার্ভিসের কর্মী হিসেবে আমি বর্তমানে অনেকটা কষ্টে জীবনযাপন করছি। কিন্তু আমার এই বয়সে বাকি যে দিনগুলো দীর্ঘ সময় পড়ে রয়েছে, চারটি বাচ্চা, পরিবার নিয়ে আমার চলাটা অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে আমি যদি কোনো এত বড় কাজ করার পর যে পদকও আমাকে দেওয়া হয়নি, আমাকে কোনো যে এমন একটি অর্থ দিয়ে আমাকে ডিপার্টমেন্টে যদি কোনো আমাকে অর্থ দিত যে তোমাকে চলার জন্য দেওয়া হলো, তাহলেও আমি অনেকটা খুশি হতাম। কিন্তু সেই অনেকটা কষ্টের মধ্যে, অনেকটা হতাশাগ্রস্তের মধ্যে যখন জেলা প্রশাসক মহোদয় আমার এই করুণ অবস্থা দেখে আমাকে সহযোগী হাত বাড়ালো, তখন নিজের সেই কষ্টটা কিছুটা সময়ের জন্য লাঘব হলো। আসলে এত বড় ত্যাগ শুধু আমি নয়, আমাদের মতো যারা ফায়ার ফাইটার রয়েছে তারা সবসময় ত্যাগ স্বীকার করে, কিন্তু যখন দুর্ঘটনার শিকার হয় তখন সেভাবে খোঁজ রাখে না, নিজের টাকা দিয়ে সবকিছু চিকিৎসা সবকিছু করতে হয়। আজকে দেশ ও জাতির কল্যাণে এত বড় ত্যাগ স্বীকার করে আজ ধুকে ধুকে আমাকে মরতে হচ্ছে। এই কি একজন সৈনিকের জীবন হতে পারে? বিষয়টি আমি অনেক চেষ্টা করেছি, অনেক আকুতি মিনতি করেছি যে আমাকে সহযোগিতা করা হোক, কিন্তু আমাকে সহযোগিতা করা হয়নি। আমাকে পুরস্কার দিয়েছে, রাষ্ট্রীয় পুরস্কার। অল্প বয়সে আমাকে অক্ষমজনিত কারণে অকাজা লোক হিসাবে আমাকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। আর সেই ছাঁটাই করে দিতে গিয়ে আমাকে কি আমাদের ওয়েলফেয়ার কল্যাণটা সেখান থেকে কি আমি আর্থিক সহযোগিতা পেতে পারি না? আর সেখান থেকে কি আমাকে আমার জীবন চলার জন্য আমাকে সহযোগিতা, আজ যদি আমি অফিসার থাকতাম, বড় ঊর্ধ্বতন কর্মকর্তা থাকতাম ঠিকই, তাহলে আমার সবকিছুই সব ব্যবস্থাই হতো। কিন্তু গরিব কর্মচারী সবকিছুই করবে, জীবনে ঝুঁকি নিবে, মারাও যাবে, কিন্তু সে গরিব কর্মচারীর খোঁজ বর্তমান সময়ে কেউ নিতে চায় না। বিষয়টি আমি আমার হৃদয়টাকে ভেঙে দিয়েছে। আজ ধুকে ধুকে মরতেছে যে এত বড় ত্যাগ স্বীকার করে আজ কষ্টে জীবনযাপন করতে হচ্ছে আমাকে।
11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
এখানে আমরা একজনের বক্তব্য দেখছি। বক্তব্যের শিরোনামে তিনি বলছেন, আগামী প্রত্যাশা এবং কর্মসূচি নিয়ে সকল সংগঠনের নেতৃবৃন্দ 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরিজীবীদের কাছে বিনীত অনুরোধ।
আশা করি সকলে ভালো আছেন। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সেবা খাতের ব্যয়বৃদ্ধি
তিনি আন্দোলনের কথা প্রসঙ্গে এইসব বলছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আয়ুব আলী নামে একজন ব্যক্তি, তিনি লিখেছেন, 2015 সালে পে স্কেল অনুযায়ী 13তম গ্রেডে যোগদান করে একজন চাকরিজীবী সর্বমোট 17,650 টাকা বেতন পেত। বর্তমানে 2024 সালে এসেও 13তম গ্রেডের যদি একজন কর্মচারী যোগদান করে তাহলে সে 17,650 টাকায় বেতন পাবেন। অর্থাৎ 9 বছরের বেসিক এক টাকাও বৃদ্ধি হয়নি, কিন্তু গত 9 বছরে দ্রব্যমূল্যের মূল্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। নতুন যোগদান করে যে বেতন 2015 সালে পাওয়া যেত, 2024 সালে যোগদান করেও সেই একই বেতন পাচ্ছে। আমাদের সবার এটাই মনে হলেও আসলে পরিস্থিতি আরও ভয়াবহ। 2015 সালের ডলারের দাম ছিল 77 টাকা, অর্থাৎ 2015 সালের 13তম গ্রেডের একজন চাকরিজীবী $229 বেতন পেত, কিন্তু 2024 সালে 13তম গ্রেডে যোগদান করে একই বেতন পেলেও ডলার হিসাবে সে পাচ্ছে $160। সেই হিসাবে বর্তমান যোগদান করে 2015 সাল থেকে 2029 থেকে 160, অর্থাৎ $69 কম বেতন পাচ্ছে টাকার অঙ্কে, যা 7,600 টাকা। গত 9 বছরে প্রত্যেক কর্মচারী বেতন কমেছে। বর্তমান একজন দিনমজুরের বেতন 700 থেকে 1000 টাকা এবং তারও বেশি। আর রুহুল আমিন চৌধুরী নামে একজন ব্যক্তি, তিনি লিখেছেন, 1 থেকে নবম পে স্কেলের ব্যবধান এবং ইনক্রিমেন্ট 5% সুবিধার মতো বৈষম্যহীন বেতন স্কেল প্রণয়ন করে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রী বরাবরে পেশ করুন। পত্রিকা এবং সামাজিক গণমাধ্যমে প্রচার করে ব্যাপক জনমত গঠন করুন। তারপর কলম বিরতি শুরু করুন। আন্দোলন এবং সংগ্রাম ছাড়া কোনো দাবি আদায় হয়নি কোনো দেশে কোনো দিন। এরপর টফেল আহমেদ FPI নামে একজন ব্যক্তি, তিনি লিখেছেন, ঘুষখোরদের পে স্কেলে দরকার নেই, আমাদের পে স্কেলে দরকার আছে, এবার একযোগে কর্মবিরতি দেয়া হোক। এরপর আরেকজন লিখেছেন, স্বল্প বেতনে চাকরি করে মাসের 15 দিন না যেতেই বেতনের টাকা শেষ হয়ে যায়, তাই অনতি বিলম্বে নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা হোক, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্রমা চাইসাম নামে একজন ব্যক্তি, তিনি লিখেছেন, এদেশে যারা চাকরি করে তাদের বেতন বাড়ে না, কমে, আসুন হিসাব করি। 2015 সালে বাংলাদেশে সর্বনিম্ন বেতন করা হয় মাসিক 8,250 টাকা, তখন ডলারের দাম ছিল 77 টাকা, তাহলে মাসিক 107.14 ডলারের বেতন দিত এদেশের সরকার। 2024 সালে এসেও বাংলাদেশের সর্বনিম্ন বেতন মাসিক 8,250 টাকা, এখন 1 ডলারের দাম 109 টাকা, তাহলে মাসিক 75.68 ডলার বেতন দেয় এদেশের সরকার। আপনার বেতন বাড়ে না বছর বছর, আপনার বেতন এদেশে কমে, এটাই সত্য। আমরা নতুন পে স্কেল চাইবো না যদি দ্রব্যমূল্য 2015 সালের জায়গায় নিয়ে যায়। আরেকজন লিখেছেন, সকলের দাবি একটাই, পেটে ক্ষুধা, দ্রুত নবম পে স্কেল দেয়া হোক। কে কে চান তারা শেয়ার করুন, কমেন্ট করুন আমাদের এই ভিডিওটি।
আমাদের যাদের বাড়তি আয় নাই তারা হারে হারে টের পাচ্ছে সরকারি চাকরি কাকে বলে, কত প্রকার।
আমরা আর পাচ্ছি না 11 থেকে 20তম গ্রেডের লোকজনেরা। হয়তো পে স্কেল দিন, নতুবা আমাদের জন্য আলাদা করে বাজার সৃষ্টি করুন, যেখান থেকে আপনাদের বেতন নির্ধারণ করার সময়ের দামে জিনিসপত্র কিনতে পারি।
যাদের বাড়তি আয় করার কোনো সুযোগ আছে তারা আমাদের ডাকে সাড়া দেন না। আর আমরা যারা বাড়তি আয়ের দিকে না তাকিয়ে সরল সহজ এবং হালাল রুজির দিকে আছি।
এখানে আরেকজনের একটা পোস্ট আমরা দেখতে পাচ্ছি, যাদের বাড়তি আয় নেই তারা হাড়ে হাড়ে টের পাচ্ছি সরকারি চাকরি কাকে বলে, কত প্রকার এবং কি কি, এমন একটি বক্তব্য আমরা শুনতে পাচ্ছি।
আমরা বর্তমান বাজার মূল্যে একেবারে কোণঠাসা হয়ে আমরা নেমে যাচ্ছি।
এখানে আরেকটি পোস্ট আমরা দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন দ্রব্যমূল্যের বিষয়ে কথা বলা হচ্ছে। বলা হচ্ছে রমজান মাস আসলে আগুন লাগে তরমুজের বাজারে, আমরাই পারি সিন্ডিকেট ভেঙে দিতে, বেশি দাম থাকলে তরমুজ কেনা আপাতত বন্ধ রাখি এবং আগামী বছর নিজেই চাষ করতে জেনে রাখি টবে তরমুজ চাষ পদ্ধতি। এখানে ডিবিসি নিউজের একটা সংবাদ প্রতিবেদন প্রকাশ করার দেখতে পাচ্ছি এবং নিউজের শিরোনামে এখানে বলা হচ্ছে আসন্ন ঈদুল ফিতরে পূর্ণাঙ্গ উৎসব ভাতা প্রদান এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য আসন্ন বাজেটে শিক্ষা খাতে পর্যাপ্ত অর্থ বরাদ্দের দাবিতে স্বাধীনতা শিক্ষক পরিষদ ফেডারেশনের উদ্যোগে আগামী 16 মার্চ 2024 রোজ শনিবার সকাল 11 ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খা মিলনায়তন তৃতীয় তলায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
আজকের এই সংবাদ সম্মেলনের ৮ দফা দাবি আমি উপস্থাপন করছি। ১, আসন্ন ঈদের পূর্বেই পূর্ণাঙ্গ উৎসব ভাতা
উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পেশ এবং ফেডারেশনের পক্ষ থেকে ৮ দফা দাবি উপস্থাপন করেন স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান আলম সাজু এমপি।
পর্যায়ক্রমে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, সরকারি শিক্ষকদের সমপরিমাণ শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ঘোষণার মাধ্যমে বঙ্গবন্ধুর স্বপ্ন।
আমরা স্ক্রিনে সেই বক্তব্যটি শুনতে পাচ্ছি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ধুকে ধুকে মরছে, এটা প্রকাশ করতে পারছে না।
এরপর আরেকটি আমরা নিউজ দেখতে পাচ্ছি।
সবাই জানে কর্মচারী, সরকারি কর্মচারীরা না পারে রিক্সা চালাতে, সরকারি কর্মচারীরা না পারে কারো কাছে টাকা ধার দিতে, সরকারি কর্মচারীরা না পারে কারো ধারে।
নিউজের শিরোনামে বলা হচ্ছে 2015 সালের পে স্কেল ছিল শুভঙ্করের ফাঁকি, এই 1000 টাকা প্রণোদনা তেমন শুভঙ্করের ফাঁকি।
আর তারা এখন আত্মহত্যা করতে বিভিন্ন অফিসে এক বিভিন্ন নিয়োগ বিধি, এটা হতে পারে না। একই দেশ, একই সংবিধান, একই আইন, তাহলে কেন এক এক অফিসে এক এক নিয়োগ বিধি থাকবে?
এখানে আরেকটি আমরা পোস্ট দেখতে পাচ্ছি, ইমতিয়াজ আমিন নামে একজন ব্যক্তি তিনি শেয়ার করেছেন।
কেন এক এক অফিসে এক এক পদবি থাকবে? সচিবালয় 5 বছর পর প্রশাসনিক কর্মকর্তা হয়, অথচ সচিবালয়ের বাইরে চাকরি শেষ হয়ে যায়, তারপর প্রশাসনিক কর্মকর্তা হয় না, পদোন্নতি পায় না।
এখানে বলা হচ্ছে একই দেশ একই আইন, তবু সচিবালয়ে এরকম নিয়োগ বিধি, বাইরে অন্যরকম, এটা মেনে নেওয়া যায় না।
কেন হবে ভাই?
আমরা বক্তব্যতে তাই শুনতে পাচ্ছি, আপনারা যেটা শুনতে পাচ্ছেন।
একই দেশে দুই ধরনের নিয়োগ হতে পারে না। আপনি দেখেন অনেক দপ্তরে খুবই সমস্যা আছে।
বাসুদেব দাস নামে একজন ব্যক্তি তিনি লিখেছেন, কাকে বলবো দুঃখের কথা, সবাই বলে সরকারি চাকরি করে আবার অভাব কিসের, এদিকে মাসের 20 তারিখের পর পকেটের অবস্থা মরুভূমির বালুর মতো, না বুঝে আপন লোক বন্ধু বান্ধব, না বুঝে আমাদের সরকার।
তারপরে আমাদের এর পূর্বে টাইম স্কেল ছিল, সেলেস্টিয়াল ছিল, সেগুলো তুলে নেওয়া হয়েছিল, যার জন্য কর্মচারীরা অনেক তাই আপনি বলেন, আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন বর্তমানে আমরা পেয়ে যাবো বছর একটা ইনক্রিমেন্ট লাগতো, অনেকের কর্মচারীর বেতন শেষ ধাপে চলে গেছে, কিন্তু তার বাৎসরিক ইনক্রিমেন্ট লাগছে না।
এখানে আরেকটি পোস্ট আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে যদি পে স্কেল না দেওয়া হয় আমাদের চলার কোনো গতি নেই, আমরা সরকারি কর্মচারীরা খুবই সমস্যায় আছি, এবং এটি লিখেছেন লুৎফর রহমান।
তাই আমরা এখন বাংলাদেশে অনেক কর্মচারী বিনা বেতনে চাকরি, ওই পূর্বের বেতন এটা তো হতে পারে না। এখনো অনেক কর্মচারী শেষ পর্যন্ত চলে গেছে, কিন্তু তার চাকরি আছে এখনো 10 বছর।
আমরা পোস্টে একটু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বিষয়টি বিভিন্ন অফিসে এক বিভিন্ন নিয়োগ বিধি, এটা হতে পারে না।
তো এইভাবে আমরা যদি দেখি ফেসবুকের পাতায় পাতায় নবম পে স্কেলের দাবি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই সঙ্গে 11 থেকে 20তম গ্রেড সহ সরকারি চাকরিজীবীদের হাহাকার।
একই দেশ, একই সংবিধান, একই আইন, তাহলে কেন এক এক অফিসে
তো এই মুহূর্তে নবম পে স্কেল ঘোষণা করা সরকারের জন্য খুবই অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে এবং সেই সঙ্গে কর্মচারীরা তাদের দরিদ্রতা থেকে অনেকটাই মুক্তি পাবে।
এই মুহূর্তে যদি পে স্কেল না দেওয়া হয় আমাদের আর চলার কোনো গতি নেই, আমরা খুবই সমস্যা আছি।
আর যদি নবম পে স্কেল ঘোষণা না করা হয় কিংবা বর্তমান বাজার মূল্যের সঙ্গে বেতন যদি সমন্বয় করা না হয়, তাহলে সরকারি কর্মচারীদের জন্য হবে সবচেয়ে একটি ভয়ঙ্কর সময়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।